নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের একটা স্পেশাল রেসিপি। তো এখানে 3 পিস কাতলা আছে দেখছেন, এর মধ্যে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি, আর অল্প আমি সর্ষের তেল দিয়ে ম্যারিনেটটা করব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতেও আমি সর্ষের তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখন আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। একটু তেল দিয়ে মাখালে মাছের গায়ের মধ্যে মশলাগুলো সুন্দর লেগে যায় আর ভালোও লাগে। এখানে আমি 3 পিস মাছ নিয়েছি। এটা একদম পুজোতে আমাদের বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো এসেই গেছে, তো দুর্গাপুজোর স্পেশাল রেসিপি, এরকম একটা রেসিপি বাড়িতে অবশ্যই সবারই বাড়িতে লোকজন আসবে, তাই এইভাবে একবার মাছ বানাবেন, দেখবেন কত আপনাদের প্রশংসা করবে। অবশ্যই সবার 100% গ্যারেন্টি, সবার ভালো লাগবে। তো এখানে মাছ আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি মশলাটা বানিয়ে নেব। ওদিকে তেলও গরম হয়ে গেছে। সবার প্রথমে একটা পেঁয়াজ দিলাম, একটাই পেঁয়াজ দিয়েছি, 3 পিস মাছ তো, তাই আপনারা আপনাদের মাছের পিস অনুযায়ী দেবেন। এখানে 3 পিস মাছগুলো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এই যে একটু আদা আর বড় কোয়ার রসুন বলে এই যে 3 টুকরো রসুন, তিনটে মতো, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে নিয়েছি 1 চামচ ধনে জিরে আর 1 চামচ সর্ষে, আর তার সাথে অল্প একটু নুন দিয়ে দেবো। যেহেতু সর্ষেটা দিয়েছি তাই একটু নুন দিলাম। দিয়ে এটার আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আর ততক্ষণে তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ভাজা বসিয়ে দিই। মাছটা খুব বেশি একদম যে খুব লাল করে ভাজবো তাও না, মিডিয়াম ভেজে নেবো। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বেশি কড়া ভাজবো না। এরকম বড় বড় কাতলা মাছের পিস আমাদের বাড়িতে পুজোর সময় তো অবশ্যই থাকে। পুজোর সময় দেখুন এইভাবে ভেজে নিলাম। তো এটা অ্যাকচুয়ালি পুজোর স্পেশালি আমি বানাচ্ছি, কারণ পুজোর সময় একটু রিচ রান্না, একটু ভালো মন্দ, একটু রিচ খেতে ইচ্ছা করে, সেই হিসাবে আমি বানাচ্ছি।
আমরা স্পেশালি এক একদিন মনে হয় খুব স্পেশাল কিছু খাই। আজকে আমি এই জন্য স্পেশাল রেসিপি, এটা কাতলা মাছের। তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে দুটো দালচিনি দিয়ে দেবো। সিম্পল রেসিপি, দুটো দালচিনি দিয়ে দিলাম। আর তার সঙ্গে একটা টমেটো আমি কুচিয়ে রেখেছি, এই যে একটা টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম, কুচনো টমেটোটা। একটু স্টিমটা কম করে আমি ঢেকে দেবো। দেখুন ঢাকাটা খুলে দিলাম, টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন আমি এখানে এক এক করে সব মশলাগুলো মিশিয়ে দেবো। কিছুই না, সিম্পল মশলা। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন আর ধনে, গোটা ধনে, গোটা জিরে আর গোটা সর্ষে, সব সেম কোয়ান্টিটিতে এই যে পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা জোর করে দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো। এই মিক্সিটার মধ্যেই একটু জল দিয়ে আমি জল দিয়ে দেবো। তার সঙ্গে আমি এখানে হলুদ আর কাশ্মীরি মির্চিটা দিয়ে দেবো, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আরও আগে কাঁচা লঙ্কা দেবো, তাই এখানে আমি হলুদ পড়বে সেটা আমি পরে দেবো। এখন এটাকে আমি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরোয়, এটা এখন ছিটকে ছিটকে পড়বে, তাই একটু ঢেকে দিয়ে দেবো। আমি একটু ঢেকে দিই, মশলাটা থেকে তেল বেজে, এই দেখুন ফুটছে, ছিটকে ছিটকে গায়ের মধ্যে লাগতে পারে, তাই একটু ঢেকে দেবো। দেখুন ঢাকাটা খুলছি, তেল ছেড়ে গেছে। আমি এবার এখানে একটু স্টিমটা জোর করে দিলাম, একটু নাড়াচাড়া করে নিই। এবার স্টিমটা কম করে দিয়েছি, দিয়ে আমি এখানে 2 চামচ মতো টক দই রেখেছি, আমি টক দইটা দিয়ে দেবো।
টক দইটা দিয়ে দিলাম, দিয়ে স্টিমটা একদমই কম করা আছে। ঠিক স্টিম অবশ্যই কম করে রাখবেন, কারণ দই দিচ্ছেন যেহেতু। এবার আমি এখানে কুচনো ধনে পাতাটা দিয়ে দেবো। আমি ধনে পাতা অ্যাকচুয়ালি মশলা কষানোর সময়তেই দিই, আমার ভালো লাগে। আপনারা চাইলে লাস্টেও দিতে পারেন, বা এরকম একটু কষানোর সময় দিয়ে দেবেন, একটু লাস্টেও দেবেন, তাহলে আরও ভালো লাগবে। এবার আমি এখানে আবারও একটুখানি ঢেকে দেবো, স্টিমটা কম করেই ঢেকে দেবো। দেখুন পুরো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে এই যে একটা টমেটো ভেতরের বীজ বার করে স্লাইস করে রেখেছি মোটা মোটা করে, এটা দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণ দিয়েই আমি পেস্টটা করেছিলাম, এর জন্য আর লবণ দিইনি। এখন আমি গ্যাসের স্টিমটা জোর করে ফাইনালি জলটা দিয়ে দেবো যতটা লাগবে। খুব বেশিও ঝোল হতো না, আবার খুব বেশি যে গাঢ় হয়ে থাকবে তাও না, মোটামুটি একটা। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এখানে মাছগুলোকে আস্তে করে দিয়ে দেবো। এইভাবে আমি একটু ঝোলের মধ্যে এপিট ওপিট উল্টে দিলাম, হালকা হাতে করবেন বাস। এখন এটাকে আমি ফুটতে দেবো। স্টিমটা মিডিয়ামে করে দিলাম, দিলে একটু 5-7 মিনিট ফুটে গেলে আমি নামিয়ে নেবো। দেখুন মাছের পুরো গ্রেভি, এরকমই গ্রেভি নামাবো, কারণ এটা পুজোর স্পেশাল, আমাদের স্পেশাল রেসিপি। তো আমি এটা ঝোল করব না, এইভাবেই নামাবো। দেখুন পুরো রান্না কমপ্লিট, আমার গ্যাস বন্ধ হয়ে গেছে। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো এবার আমি এটা ঢেলে নিই। দেখুন এইভাবে একবার মাছ বানিয়ে খাবেন, অবশ্যই যাকে খাওয়াবেন সে অবশ্যই আপনার প্রশংসা করবেই করবে, 100%। এটা খুব সুন্দর একটা রেসিপি, দারুণ টেস্টি একটা রেসিপি, সবার ভালো লাগবে, ছোট বড় সবার ভালো লাগবে।
দেখুন, গরম গরম ভাতের সঙ্গে একদম জবরদস্ত। টমেটোগুলো এইভাবেই দেবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করলাম, কারণ এইভাবে টমেটো দিয়ে আর টমেটোগুলো যখন মুখে পড়বে তখন অসম্ভব সুন্দর খেতে লাগে। তাই এইভাবে যেমন করে বানিয়েছি, বানিয়ে খান, অপরকেও খাওয়ান। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.